নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে তিপ্পান্ন পৃষ্ঠার কাজ ক এর আট নম্বর সমস্যাটি সমাধান করব। আট নম্বরে যে চক্রক্রমিক রাশিটি দেয়া আছে, এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এই রাশিতে তিনটি চলক দেয়া আছে, এ, বি এবং সি। তিনটি চলক থাকার কারণেই এই রাশিটির নাম চক্রক্রমিক রাশি। এই রাশিটিকে উৎপাদক বিশ্লেষণ করে যে উৎপাদকগুলো বের করতে হবে সেগুলো হলো A minus B, B minus C এবং সি মাইনাস এ। যেভাবে তোমাদের সমস্যাটি সমাধান করতে হবে, এই রাশিতে তিনটি অংশ আছে। প্রথম অংশকে অপরিবর্তিত রেখে বাকি যে দুটি অংশ আছে এই দুটি অংশকে ইন্টু করে নিতে হবে। তাহলে প্রথম অংশকে আমরা অপরিবর্তিত রেখে লিখি, এরপর প্লাস চিহ্ন দিতে হবে, বি কিউ এর সাথে সি ইন্টু করতে হবে, বি কিউ সি হবে, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে এর সাথে বি কিউ ইন্টু করতে হবে, তাহলে পাওয়া যাবে এ বি কিউ। এরপরে প্লাস চিহ্ন দিয়ে সি কিউ এর সাথে ইন্টু করতে হবে, সি কিউ এ হবে, এরপর আবার মাইনাস চিহ্ন দিয়ে সি কিউ এর সাথে বি ইন্টু করতে হবে, বি সি কিউ হবে। এই দুটি অংশ আমরা ইন্টু করে এখানে আমরা চারটি পদ পেলাম। আমাদের দুটি করে পদ পাশাপাশি এমনভাবে লিখতে হবে যেন বি মাইনাস সি উৎপাদক বের হয়। কোন দুটি পদ পাশাপাশি লিখলে বি মাইনাস সি উৎপাদক পাওয়া যাবে? এই যে এই পদ আর এই পদ, এই দুটি পদের মধ্যে বিসি আছে। আমরা যদি বিসি এই দুটি পদ থেকে কমন নেই, এখান থেকে পাওয়া যাবে বি স্কোয়ার আর এখান থেকে পাওয়া যাবে সি স্কোয়ার। পরবর্তীতে সূত্র দিয়ে ভেঙে লিখলে বি মাইনাস সি পাওয়া যাবে। তারপর এই দুটি পদ পাশাপাশি লিখতে হবে, যেহেতু এই দুটি পদের মধ্যে এ কমন আছে, তাহলে পদগুলোকে আমরা পাশাপাশি সাজিয়ে লিখি। প্রথম অংশ অপরিবর্তিত রেখে এই পদটা লিখতে হবে, এরপর মাইনাস চিহ্ন দিয়ে এই পদটা লিখতে হবে, এরপর এই দুটি পদ লিখতে হবে minus A B Q plus C Q A. এখন আমরা কমন নেব, এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে বিসি, বিসি কমন নিলে এখান থেকে পাওয়া যাবে বি স্কোয়ার, এরপর মাইনাস চিহ্ন দিয়ে এখান থেকে পাওয়া যাবে সি স্কোয়ার। এরপর আবার মাইনাস এ কমন নিতে হবে, যেহেতু উভয়ের মধ্যে এ আছে, এ কমন নিলে এখান থেকে পাওয়া যাবে বি কিউ, এ প্লাস আর এ মাইনাস মাইনাস হবে, আর এখান থেকে পাওয়া যাবে সি কিউ। এখন আমরা সূত্র দ্বারা এটা আর এটাকে ভেঙে লিখব।
এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তোমরা শিখেছ। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. এখানে যেহেতু B square minus C square আছে, তাহলে এটাকে আমরা যদি A square minus B square সূত্র মতো করে লিখি তাহলে এইভাবে লিখতে হবে। এরপরে মাইনাস চিহ্ন দিয়ে এ লিখতে হবে এবং এটা হবে কিউ মাইনাস বি কিউ এর মতো, এবং এটাকে A cube minus B cube সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে, গুণফল নির্ণয় সূত্র। এই যেটা হলো গুণফল নির্ণয় সূত্র। এখন প্রত্যেকটা অংশের মধ্যে বি মাইনাস সি আছে, প্রত্যেকটা অংশ থেকে আমরা বি মাইনাস সি কমন নিব। বি মাইনাস সি কমন নিলে প্রথম অংশ থেকে পাওয়া যাবে এ কিউ, তারপরে প্লাস চিহ্ন দিয়ে এই যে বি মাইনাস সি বাদ যাবে, এটুকু বেশি হবে, এটা এখানে লিখতে হবে। এরপর আবার মাইনাস চিহ্ন দিয়ে আমরা যেহেতু বি মাইনাস সি কমন নিয়েছি, এটা বাদ যাবে, এ এবং এই ব্র্যাকেটের মানগুলো এখানে লিখতে হবে। এখন এই এ দ্বারা এদেরকে ইন্টু করতে হবে আর বি সি দ্বারা এদেরকে ইন্টু করতে হবে। আমরা ইন্টু করে দেই। এখানে প্রথমে আছে কিউ প্লাস বিসির সাথে বি ইন্টু করলে বি স্কোয়ার সি হবে, তারপর প্লাস চিহ্ন দিয়ে বিসি স্কোয়ার হবে, যেহেতু বিসির সাথে সি ইন্টু করলে বিসি স্কোয়ার হবে, মাইনাস এর সাথে বি স্কোয়ার ইন্টু করলে হবে A B square, A plus R A minus minus হবে, এর সাথে বিসি ইন্টু করলে হবে এ বি সি, আবার এখানে প্লাস আছে, প্লাসের সাথে মাইনাস ইন্টু করলে মাইনাস হবে, এর সাথে সি স্কোয়ার ইন্টু করলে হবে সি স্কোয়ার এ। আমরা বি মাইনাস সি উৎপাদক পেয়েছি। এবার আমরা যে উৎপাদকটি বের করব তা হলো সি মাইনাস এ। কোন দুটি পদ পাশাপাশি লিখলে সি মাইনাস এ উৎপাদক পাওয়া যাবে। এই যে এই পদ আর এই পদ, এই দুটি পদের মধ্যে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার কমন নিলে এখান থেকে সি পাওয়া যাবে আর এখান থেকে এ পাওয়া যাবে। এরকমভাবে দুটি করে পদ পাশাপাশি লিখতে হবে যেন সি মাইনাস এ উৎপাদক পাওয়া যায়। প্রথমটা যা আছে তা লিখতে হবে। আমরা এই পদ আর এই পদ পাশাপাশি লিখি, B square C minus A B square. এরপর প্লাস চিহ্ন দিয়ে আমরা এই পদটি লিখলাম, এই পদের সাথে এই পদটি লিখতে হবে মাইনাস এ বি সি। এখান থেকে যদি আমরা বি সি কমন নিই এখান থেকে সি পাওয়া যাবে আর এখান থেকে এ পাওয়া যাবে, বাকি থাকলো এই পদ আর এই পদ। এর মধ্যে সি আছে, এটার মধ্যে নেই। যেহেতু আমরা সি মাইনাস এ উৎপাদক বের করব, তাহলে যে পদের মধ্যে সি আছে সেটা আগে লিখতে হবে মাইনাস সি স্কোয়ার এ, এরপরে প্লাস চিহ্ন দিয়ে এ কিউ লিখতে হবে। এখন আমরা দুটি করে পদ কমন নিই। এই প্রথম দুটি পদ থেকে কমন নেওয়া যাবে B square, B square common নিলে এখান থেকে সি পাওয়া যাবে, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে এখান থেকে এ পাওয়া যাবে, এরপর প্লাস চিহ্ন দিয়ে এখান থেকে কমন নেওয়া যাবে বিসি, বিসি কমন নিলে এখান থেকে সি পাওয়া যাবে, এরপর আবার মাইনাস চিহ্ন দিয়ে এখান থেকে এ কমন নেওয়া যাবে, এ কমন নিলে এখান থেকে পাবে C square minus A square. এখন প্রত্যেকটা অংশের মধ্যে সি মাইনাস এ উৎপাদক আছে, এই যে এটাকে আমরা সূত্র দিয়ে ভেঙে লিখব।
এইটুকু যা আছে আমরা তাই লিখব এ পর্যন্ত যেরকমভাবে। এটাকে আমাদের সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে C plus A into C minus A, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আমরা সি মাইনাস এ উৎপাদক এই অংশগুলো থেকে কমন নিব। সি মাইনাস এ উৎপাদক কমন নিলে এখান থেকে পাওয়া যাবে বি স্কোয়ার, আর এখান থেকে পাওয়া যাবে প্লাস বিসি, আর এখান থেকে কি পাওয়া যাবে এই যে এইটুকু A into C plus A. এখন এ দ্বারা আবার এদেরকে ইন্টু করতে হবে, আর এগুলো যা আছে তাই লিখতে হবে। তাহলে B minus C into C minus A into B square plus B C, আমরা এ দ্বারা সিকে ইন্টু করি, সি এ হবে, এ প্লাস আর মাইনাস মাইনাস হবে, এর সাথে ইন্টু করলে এ স্কোয়ার হবে। এবার তোমাদের যে উৎপাদকটি বের করতে হবে তা হলো এ মাইনাস বি। এই যে এই দুটি পদের মধ্যে এ আছে, যেহেতু দুইটার আগে মাইনাস আছে, আমরা এ মাইনাস বি উৎপাদক বের না করে বি মাইনাস এ উৎপাদক বের করব। এর জন্য এটা আর এই স্কোয়ার পাশাপাশি লিখব এই যেভাবে B square minus A square, তারপরে প্লাস চিহ্ন দিয়ে এই দুটি পদ পাশাপাশি লিখতে হবে বিসি মাইনাস সি এ। এটাকে আমরা সূত্র দিয়ে ভেঙে লিখব, এটুকু যা আছে তাই লিখতে হবে। সূত্র দিয়ে ভেঙে লিখলে এখান থেকে পাওয়া যাবে B plus A into B minus A, আর এখান থেকে এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে সি, সি কমন নিলে এখান থেকে পাওয়া যাবে বি মাইনাস এ। এখন এই দুটি অংশের মধ্যে বি মাইনাস এ আছে, বি মাইনাস এ আমরা কমন নিব, বি মাইনাস এ কমন নিলে এখান থেকে বি প্লাস এ পাওয়া যাবে, তাহলে বি প্লাস এ আমরা লিখলাম, আর এখান থেকে পাওয়া যাবে প্লাস সি। আমাদের বের করতে হবে এ মাইনাস বি, কিন্তু এখানে বি মাইনাস এ হয়েছে। আমরা যদি এটাকে এ মাইনাস বি লিখি তাহলে এভাবে মাইনাস চিহ্ন দিয়ে লিখতে হবে minus A minus B into B minus C C minus A, এই দুইটা যা আছে তাই হবে। আর এটাকে আমরা সাজিয়ে লিখব কি A plus B plus C. এটাই নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।